আসসালামু আলাইকুম। আমেল মঞ্জিল ভিসা কি? যারা নতুন অবস্থায় আমেল মঞ্জিল ভিসায় বিদেশ যাইতে চাইতেছেন, আমেল মঞ্জিল ভিসা কি সেটা জানা দরকার, যেহেতু আপনি বিদেশ যাইতেছেন। তো নতুন যারা আমেল মঞ্জিল ভিসায় যাইতে চাইতেছেন প্রবাসী মাটিতে, তাদের জন্য আমার এই ভিডিওটা। এখন আসেন আমেল মঞ্জিল ভিসা কি আর আমেল মঞ্জিল ভিসার কাজটাই কি। আমেল মঞ্জিল ভিসাটা হইতেছে গিয়া বাসা বাড়িতে কাজ। যেমন যে ব্যক্তি আপনার বিদেশে নিয়ে যাইব, যে ভিসা দিয়ে নিয়ে যাব, তার বাসা বাড়িতে আপনার কাজ করতে হইব। এটা হলো আমেল মঞ্জিল ভিসা। আমেল মঞ্জিল ভিসার কাজটা ভাই বাইরে করা যায় না। আপনি যেই ব্যক্তি যেই মালিককে আপনার বিদেশে বাড়িতে নিয়ে যাব, তার বাসা বাড়িতে কাজ করতে হবে, সেটা হলো ভাই আমেল মঞ্জিল ভিসা। তার বাসা বাড়িতে কাজ করা, তার বাগান বা মাজরা ফুলের গার্ডেন বা পার্কটার সিস্টেম আছে, তার এরিয়া বা তার আয়ত্তের ভিতরে যেই বা যে কাজগুলো আছে তার বাসা বাড়ির আশেপাশে সেই কাজগুলো কিন্তু আপনার করতে হবে। এইটা হলো ভাই আমেল মঞ্জিল ভিসার কাজ। আর এই আমেল মঞ্জিল ভিসায় কত ঘন্টা কাজ করতে হবে? যেহেতু আপনি মালিকের বাসায় থাকবেন, মালিকের আশেপাশে থাকবেন, আট থেকে দশ ঘন্টা আপনি ডিউটি করতে হবে মাস্ট বি। তবে এখানে আরেকটা কাজ হইতেছে, আপনার মালিকের যখন ডাক দিবে তখনই কিন্তু আপনার যাইতে হবে। তবে এই আমেল মঞ্জিল ভিসার সবচাইতে বেশি ভাই ড্রাইভার যারা তারাই যায়, কারণ প্রবাসী মাটিতে ড্রাইভিংয়ের একটা চাহিদা আছে, ড্রাইভিংয়ের একটা গুরুত্ব বেশি। যেহেতু ভাই সৌদি আরবের মাটিতে একটা বাসার ভিতরে আপনার সাতটা আটটা করে গাড়ি থাকে, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা একটা একটা করে গাড়ি আছে, সেই জন্য ভাই আমেল মঞ্জিল ভিসা দিয়া ড্রাইভার লোকগুলো সবচেয়ে বেশি যায়। কারণ হইতেছে গিয়া প্রবাসের মাটিতে তাদের বউ বাচ্চা চাকরি করে বা ছেলে মেয়ে, তারপর স্কুল কলেজে লেখাপড়া করে, তাদেরকে নিয়ে আসা নিয়ে যাওয়া, তারপরে যারা চাকরি বাকরি করে তাদেরকে নিয়ে আসা নিয়ে যাওয়া অফিসে, এই কাজের জন্য কিন্তু ভাই একটা ড্রাইভার লাগে। আর এই আমেল মঞ্জিল ভিসায় যারা যায় সবচাইতে বেশি এই ড্রাইভার ভিসায় যায়। তো এই আমেল মঞ্জিল ভিসায় কত টাকা স্যালারি বা কত টাকা বেতন ধরে? এই আমেল মঞ্জিল ভিসায় যদি আপনি ড্রাইভিং ভিসায় যান তাহলে কিন্তু আপনার বেতন হবে চোদ্দোশো থেকে ষোলোশো রিয়ালের ভিতরে। চোদ্দোশো রিয়াল থেকে ষোলোশো রিয়ালের যারা ড্রাইভিং বিষয় যায়, ড্রাইভিং যারা ড্রাইভার গাড়ি চালাতে পারে তাদের এই নতুন অবস্থায় এই বেতনটা হয়ে থাকে। আর যারা মনে করেন যে বাসা বাড়িতে কাজ করার জন্য যায় তাদের বেতনটা ভাই দেখা যাইতেছে আপনার আটশো রিয়ালও হতে পারে বেতন, এক হাজার রিয়ালও হতে পারে বেতন, বারোশো রিয়ালও হতে পারে বেতন। তবে আটশো এক হাজার রিয়ালের ভিতরে বেতনটা ভাই অ্যাভেলেবেল থাকে। তো এই আমেল মঞ্জিল ভিসা দিয়ে কিন্তু আপনি বাইরের সাইডে কিন্তু কাজকাম করতে পারবেন না, পুলিশের একটা বাধা আছে, পুলিশের একটা নিষেধাজ্ঞা কিন্তু আছে। তবে কিছু কিছু প্রবাসী যারা চালাক চতুর তারা কিন্তু এই আমেল মঞ্জিল ভিসা দিয়া মালিকরে বইলা, মানে মালিকটা মাস শেষে কিছু টাকা ফায়দা দিতেছে, এ মানে অল্প টাকা বেতন তো অল্প টাকা আমেল মঞ্জিলের ভিসা কিন্তু বেতন অল্প, এ অল্প টাকা বেতন কিন্তু তাদের পোষায় না। এ না পোষানোর কারণে কিন্তু মালিকটা কিছু টাকা ফায়দা দেয় মাস শেষে, এবং কি তারা বাইরের সাইডে কাজ করে। এই আমেল মঞ্জিল ভিসার লোক সবচেয়ে বেশি কাজ করে মাজরার সাইডে, কারণ মাজরার সাইডে কোনো পুলিশের ঝামেলা থাকে না, এইসব সাইডে যায় কিন্তু তারা আমেল মঞ্জিল ভিসার লোক বেশি কাজ করে। তো আপনারা যারা আমেল মঞ্জিল ভিসায় বিদেশ যাইতে চাইতেছেন নতুন অবস্থা আপনারা দেখে শুনে বুঝা যদি ড্রাইভিং ভিসায় যান আপনার জন্য ভালো হবে। তো আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।